নতুন যুগের সামরিক প্রযুক্তিতে স্টার্টআপ কোম্পানিগুলোর ভূমিকা ক্রমশ বাড়ছে। জার্মানির স্টার্টআপ কোম্পানি এবার কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তি ব্যবহার করে সামরিক যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করছে। ARX robotics নামক কোম্পানিটি তৈরি করেছে গেরিওন আর.সি.এস নামে AI নির্ভর সামরিক রোবট। এটি স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে এবং বাধা শনাক্ত করে নিজেই দিক পরিবর্তন করতে সক্ষম। এরই মধ্যে এই রোবটের ৩০টি ইউনিট Ukraine এর সেনাদের সহায়তায় মোতায়েন করা হয়েছে। সেখানে এটি মূলত আহত সেনাদের নিরাপদে সরিয়ে নেয়ার পাশাপাশি নানা চিকিৎসা সরঞ্জাম সরবরাহের কাজে ব্যবহৃত হচ্ছে। ইউরোপের অন্যান্য দেশের সেনাবাহিনীতেও নজরদারির কাজে ১৫টি রোবট মোতায়েন করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তি নির্ভর স্টার্টআপ কোম্পানিগুলো প্রতিরক্ষা খাতে উদ্ভাবনের পথ খুলে দিচ্ছে। এই স্টার্টআপগুলো প্রচলিত পথের বাইরে গিয়ে কাজ করছে। তাদের ঝুঁকি নেওয়ার সক্ষমতা বড় কোম্পানিগুলোর তুলনায় বেশি, যা বড় কোম্পানিগুলোকে বেকায়দায় ফেলতে পারে। ARX robotics company জানায়, তাদের AI পরিচালিত সামরিক রোবট দ্রুত নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। এই উদ্ভাবনকে তারা সামরিক বাহিনীর ব্যয়বহুল এবং জটিল প্রযুক্তির বিকল্প হিসেবে দেখছে। জার্মান পার্লামেন্টও সম্প্রতি সামরিক বাজেট বাড়ানোর অনুমোদন দিয়েছে, যা ভবিষ্যতে প্রতিরক্ষা খাতে এমন আরও উন্নয়নের সুযোগ তৈরি করবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।